যুক্তরাজ্য প্রবাসী এনায়েত হোসেনের ৫ ভাই সবাই প্রবাসী। সিলেট নগরীর শিবগঞ্জে তাদের প্রায় ৪০ কোটি টাকা দামের ৯৮ ডিসিমেল জায়গা বিগত ৪ বছর ধরে জোর দখল করে রেখেছিল একটি চক্র। ২০২৪ সালের ৫ আগস্টের পরে ন্যায় বিচারের দাবিতে সিলেট মেট্রোপলিটন পুলিশের কাছে দ্বারস্থ হন এই প্রবাসী পরিবার। পরে সোমবার ১০ ফেব্রুয়ারি পুলিশের সহযোগিতায় নিজেদের সম্পত্তি ফিরে পান তারা।
আমি পার্সোনালি, আমি ফার্স্ট ভাই ছোটো ভাই, কারণ আমি বললাম সেলিম ভাই আপনি ইউইল আমার বড় ভাই দুজন আসেন দেশ, তারা লোকে একটা সম্পর্ক করিয়া আপনি একটা শেষ করিলা ইজি হইব। তাই কইলা একটা শেষ করবার তো কিছু নাই, এটা তো আমি লই লিছি। আমি বললাম আপনি কিলা লইলা, আপনার প্রুফ কিলা? ও বিভিন্নভাবে আমার লগে আলাপ হইছেন। আমরা বাদে আমরা মনে হর লাস্ট 6 মান্থ আমরা এক পর্যায়ে গেছি, আমরা পুলিশের লগে কন্ট্যাক্ট করছি, করা বাদে কমিশনার সাহেব আমরা কইছেন আপনি কাগজ আনিয়া দেন। আমরা কাগজ দেওয়া বাদেও তাই আমরা এক ডেট দিচ্ছেন। তো সিম্পলভাবে এক ডেট দেওয়া বাদে তাই আমরা কাগজ দেখছেন, দেখা বাদে আমরা কইছেন আপনার খাইল থাকি ও জায়গাটা যাইবেন। ডিসি এসপি সাহেবরে তাইন আমরা পরিচিত করাইয়া দিয়া কইছেন আপনার লগে থাকবেন। ও আমি বিদেশ থেকে আসিছি, আওয়া বাদেও আমরা কইছেন আপনি তো ফার্স্ট এন্ড ফরমোস্ট সাইন বইবা।
বিগত 4 বছর বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, আমরা কোনো সহযোগিতা পাই নাই। আর 5ই আগস্টের পর, পট পরিবর্তনের পর আমরা যখন স্যারের কাছে গেলাম, আমরা অ্যাপ্লিকেশন করলাম, আমাদের কাগজপত্র সব কিছু স্যার দেখলেন, গ্রহণ করলেন, আমাদেরকে সান্ত্বনা দিলেন, যদি তোমাদের জমি হয় তোমরা ফেরত পাবে। তারপরে আজকে আসে স্যার আমাদেরকে জমিটা সমঝিয়ে দিতেছেন। আমরা এই কথাই বলতেছি যে এখন আমাদের যে আমরা প্রবাসী হিসাবে আমাদের ধারণা সত্যিকারভাবে আমাদেরকে প্রশাসন, বিশেষ করিয়া কমিশনার স্যার এবং পুলিশ প্রশাসন আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আমরা মনে করি প্রবাসী যারা আছে এখন থেকে সিলেটে আসিয়া স্যারদের সহযোগিতা নিয়ে অনেক কিছু করতে পারবেন।
পুলিশের সহযোগিতায় প্রবাসীর জমি উদ্ধারের পর পুলিশের এমন কার্যক্রমের প্রশংসা করেছেন নগরবাসী। তারা বলেন, পুলিশ যদি জনগণের জন্য এমন কাজ করে তাহলে মানুষের মনে আস্থা ফিরে আসবে।
আনন্দ লাগে, আমরা কাছে ভালো লাগে যে তারা বিদেশি মানুষে যে আইয়া তারা নিজের সম্পত্তিটা পাইছেন, ওটা হইল কি সবচেয়ে বড় খুশির বিষয়। ইলা Bangladesh এও খুব কম ঘটনাও ঘটে। এই যে পার্টির তোলে আমাইছিল এরা আপনার কিছু আওয়ামী লীগের মানুষের বেচিয়া আপনার নাম বেচিয়া খাই দিছিল, বুঝছেন? এরা যদি দেশ না আইতো তো এইখান পারলো না, উনি সম্ভব হইল না উনি আপনার দখল করা। এই যে এক গ্রুপ আছিল মাঝে, বুঝছেন?
যেহেতু আমিও বর্তমানে একজন প্রবাসী, প্রবাসীরা একজন প্রবাসীর জায়গা দখলে ছিল এবং পুলিশের মাধ্যমে জনগণের সবার সহযোগিতায় পুনরুদ্ধার হয়েছে, এতে আমরা অনেক খুশি। এবং আমি মনে করি যারা প্রবাসে আছেন তারা যদি প্রশাসনের এবং পুলিশের প্রশাসনের আইন যদি সঠিকভাবে থাকে, প্রবাসীরা দেশে অনেক বিনিয়োগ করবে এবং আমরা নিরাপদে প্রবাসীরা প্রবাস থেকে নিরাপদে থাকবো, আমাদের জায়গা জমি এবং আমাদের সম্পদ মনে করব নিরাপদে আছে এবং আমরা আরও বিনিয়োগ করবো Bangladesh এ আর কি, আমি মনে করি এটা।
অন্যদিকে সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার রেজাউল করিম অবৈধ দখলবাজদের হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রবাসী অধ্যুষিত সিলেটে যে বা যারা অন্যের সম্পত্তি জোরপূর্বক দখল করে আছেন তাদের কাউকে ছাড় দেয়া হবে না। যাদের নামে জায়গার মূল দলিল থাকবে শুধুমাত্র তারাই ওই সম্পদের হকদার।
না, ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের দেশে যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা, আসলে তারা তো দীর্ঘদিন ধরে তাদের যে পরিশ্রমের ফসল হিসাবে তারা একটা দেশে জায়গা বা সম্পত্তি ক্রয় করেন, সেগুলা ওনারা যেহেতু বিদেশে থাকেন তার প্রেক্ষিতে অনেকেই তাদের এখানে কাউকে না কাউকে দায়িত্ব দিয়ে দেন, অথবা এই সুযোগটা নিয়ে তাদের জায়গাটা বেদখল হয়ে গেছে। অনেক ক্ষেত্রেই আমরা সিলেটের পুলিশ কমিশনার হিসেবে যোগদান করার পরে আমরা এটা লক্ষ্য করেছি বিভিন্ন বাসা বাড়ি এভাবে। কিন্তু অত্যন্ত বেদনাদায়ক যে এটা দীর্ঘদিন ধরে এই জায়গাটা যারা দখল করেছিল তারা দীর্ঘদিন ধরে পতিত কোনো শক্তির সহায়তা নিয়ে তারা এই জায়গাটা দখল করেছিল এবং তারা নিশ্চয়ই তাদের কাছ থেকে শুনেছেন অত্যন্ত মূল্যবান একটা জায়গা, যেটি আনুমানিক আমি তো যেটা জানলাম যে আপনারাই ভালো বলতে পারবেন, এটা দাম মিনিমাম 98 ডেসিমাল সম্পত্তি এবং এটার দাম আনুমানিক 30 কোটির উপরে মিনিমাম।
98 ডিসিমাল।
তো এটা একটি মূল্যবান সম্পত্তি, তারা দীর্ঘদিন ধরে বেদখল ছিল। আমাদের কাছে যখন আসছেন, আসার পরে আমরা বিষয়টা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে যারা দখল আছেন তারা কি কাগজ বলে, তাদের কি দলিল দস্তাবেজ আছে, সেগুলা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে প্রকৃতপক্ষে তাদের কোনো ওইরকম ডকুমেন্টস নাই। এই প্রবাসী ভাইদের জন্য, যেহেতু এটা প্রবাসী অধ্যুষিত আমরা জানি, তো সেই ক্ষেত্রে তারা যেন কোনোভাবেই নিরুৎসাহিত না হন, আমরা চাই তাদের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করে এরকম বেদখল যদি কেউ করে থাকেন সে বিষয়ে যথাযথ পেপারস উপস্থাপন করলে আমরা তাদের পাশে থেকে তাদের সম্পদ যাতে পুনরুদ্ধার করতে পারে সে বিষয়ে অবশ্যই শক্তিশালী অবস্থান নিয়ে আমরা তাদের সহায়তা করব।
সিলেটবাসী মনে করেন, পুলিশের এমন কার্যক্রম অব্যাহত থাকলে প্রবাসীরা সিলেটে এসে ব্যবসা বাণিজ্য করতে আগ্রহ হবেন।